ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশ নিয়ে চক্রান্ত করছে মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনার চক্রান্ত রুখে দিতে সকলকে সজাগ থাকতে হবে। সকালে রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিলের আগে সংক্ষিপ্ত বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, যুদ্ধ শেষ হয়ে যায়নি, এক ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, নব্য ফ্যাসিবাদ যাতে আসতে না পারে এ ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। পরে মিলাদ মাহফিলে খালেদা জিয়ার রোগমুক্তি ও আশু সুস্থতা কামনা এবং চলমান আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আমরা দীর্ঘ লড়াই লড়েছি। তারপর যদি মনে করেন যে আমাদের লড়াই শেষ হয়ে গেছে, তাহলে ভুল করবেন। এখন অত্যন্ত একটা ভাসমান অবস্থা আছে। যে কোনো মুহূর্তে ভারত যিনি বসে আছেন শেখ হাসিনা, তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন। এর চক্রান্ত শুরু করেছেন, সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ। এই যে আপনার কমিউনালিজমের কথা বলছে না, সাম্প্রদায়িকতা, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার, এসব কথা বলছে না ওরা, এটাও তাদের একটা চক্রান্ত। এই কথা বলে ধোয়া তুলে তারা আরেকটা ঝামেলা করতে চায়।